কিছু কিছু পাঁচাটা আছে, তুমি কিছু অ্যান্সার দেবে না, আমি বলছি শুনতে শুনে যাবে। বলছে কপি ক্যাট। আমি তাই তাদের উদ্দেশ্যে বলবো, স্কুটিটা মনে হয় কারোর বাপের কেনা, কেউ কিনতে পারবে না।
তুমি ছোটবেলা থেকে স্কুটি চালাও,
সেটা ওরা দেখেনি। আমার ও ভালো কথা দেখাবো আমাদের স্কুটিটা, তাহলে দেখো কত কত বছর কত বছর বয়স থেকে আমি স্কুটি চালাই সেটা দেখে নাও।
ঠিক আছে?
আর আমাদের ওই স্কুটিটা ছিল সেটাও দেখাচ্ছি। অসভ্য ইতরগুলোকে দেখাই যারা বলছো বলছি।
ইয়ে ছিল ওটা, লাস্ট ছিল ফ্যাসিনো, ফ্যাসিনো ব্লু কালারের ফ্যাসিনো।
ফ্যাসিনো ছিল, ফ্যাসিনো। চুপি চুপি চুরি করে কাছে এলাম, ভালোবাসি ভালোবাসি বলে গেলাম। দেখো আমি তখন স্কুটি চালাতাম।
পড়তে যেতিস, আমি স্কুটিটা ধরতাম, আর ওই আমি ব্যাগটা ধরতাম, তুই স্কুটিটা চালাতিস।
হুম,
এটা কোথায় রে?
তো কোথায় রে?
এত এত পুরোনো ছবি, এটা কোথায়? ঠিক
এখানের মধ্যেই কোথায় একটা, এই তো।
দাঁড়াও, গানটা আসতে করে।
দেখো এটা ছিল রিমি স্কুটি। রিমিকে দেখো, দেখেছো? এই আইডিটা দেখো, বহুত পুরনো আমার একটা আইডি। রিমি কত বছর বয়স থেকে স্কুটি চালায়, এবার কোন সালের এটা আমি সালটা দেখাবো। দাঁড়াও, দেখেছো সালটা এবার দেখাই। কত এখানে কত দেখাচ্ছে? দু হাজার আঠেরোর চব্বিশ চব্বিশে অক্টোবর। দেখে দিয়েছো? এটা রিমির নিজস্ব স্কুটি ছিল, রিমির মায়ের মানে রিমির।
তো কি আলাদা হয় নাকি?
এই যে রিমির সব আগেকার ফটো, ভিডিও, রিলস।
রিলস সব।
এটা আমার একটা খুব ফেভারিট ফটো ছিল আমার সেই সময়কার। এটা দশই অক্টোবর দু হাজার আঠেরোর। যাই হোক। তেরে বিনা জিন্দগি সে কোই সিকবা নেহি হ্যায়। ভালো আছো তুমি? কেমন আছো বলো? খারাপ খারাপ কমেন্ট বাদ দাও। আর সাত মিনিট মতো থাকবো, দেন চলে যাবো।
হুম, চলে যাবে, ও চলে যাবে।
খেয়ে নাও। খাবো যে। ও খাবো না, খেয়ে এসছি।
সব পেট ভরা। বাবা,
দিদি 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 বলো বলো বলো।
এই তুই এই এই পুরোনো পুরোনো নাইটিগুলো পরবি না, নতুন নতুন নাইটিগুলো তুই পরবি।
বলো।
পুরোনো নাইটিগুলো আমি রান্না বান্না করি, আমি এসবগুলো আমি পরবো। রান্না করতে।
হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর মাঝে অনেক অনেক welcome. তো তোমরা তো সবাই দেখতে পাচ্ছ, কালকে কালকে না দুদিন আগে রিমি একটা লাইভের মধ্যে এসে বলেছে সে দিশানির কপি করে না, আর এদিকে ভিউজরা বলছে তুমি নাকি দিশানির কপি করো। তো অবশ্যই একদম ঠিকই, কারণ দিশানি যা করে রিমিও কিন্তু তাই করে। তো এখানে কিন্তু পুরোপুরি একটা ক্লিয়ার জিনিসটা দেখাই যাচ্ছে। আজকে প্রীতম এত প্রবলেমে পড়েছে, তবুও রিমি আজকে ঘুরে বেড়াচ্ছে বাইকে। তো তোমরাই বলো, তো এটা কি ঠিক হচ্ছে? আজকে প্রীতম কতটা প্রবলেম ফেস করছে, কত কি করছে ছেলেটা আজকে। তো নিজের সংসারে না বাঁচিয়ে রিমি আজকে এসে দেখা করতে গেছে, ওর সাথে দেখা করতে যাচ্ছে, মানে কি বলবো আর, মানে মানে বলার মতো আর কোনো ভাষা নেই। আর এদিকে সবাই কন্ট্রোভার্সি শুরু করে দিয়ে দিয়েছে, মানে এ এটা আজকে যা তা বলছে, কালকেও এটা বলছে, পরশুদিনও এটা বলছে, মানে এদের কন্ট্রোভার্সিটা শেষ হবে কবে তো সেটাই বুঝতে পারছি না। আর প্রীতম এত কিছু হওয়ার পর মানে প্রীতম এত চুপ করে আছে কেন, তো এখনো পর্যন্ত কিন্তু কেউ জানে না যে প্রীতম এখনো চুপ হয়ে আছে। ও কিছু বলছে না, ছেলেটা পুরো চাপে আছে, এখনো পর্যন্ত কিন্তু কিছু বলছে না। কেন বলছে না ভগবানই জানে। ওকে পুরো চেপে রেখেছে সবাই, সবাই ওকে বন্ধ করে রেখেছে, কেউ ওকে ঠিক মতন কিছু খুলে বলতে দিচ্ছে না। আর এদিকে সব এদিকে কিন্তু রিমি প্রচুর পরিমাণে ভিডিও পোস্ট করছে, প্রচুর পরিমাণে। তো তোমরাই বলো এটা কি ঠিক হচ্ছে? এটা কি ঠিক? আজকে তার হাজবেন্ড এত প্রবলেম ফেস করছে আর রিমি সেখানে দাঁড়িয়ে ও ভিডিও পোস্ট করছে। সব কিছুই কি প্রীতমই দোষ হবে? দোষী হারি কি প্রীতমই হবে? প্রীতমকে কি সাজা দেওয়া হবে? কেন আজকে রিমি খুললাম খোলা দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছে, প্রীতম আজকে ঘরবন্দি হয়ে আছে, বেচারা না ভিডিও দিচ্ছে না কোনো কিছু করছে। এদিকে দিশানি ওর নতুন হাজবেন্ডের সাথে নতুন জীবন শুরু করছে। আজকে প্রীতম কেনই এত মানে চুপ হয়ে গেল? এটা কিন্তু সবারই প্রশ্ন, সবাই কিন্তু এই প্রশ্নটা করছে। প্রীতম কিছু বলছে না, প্রীতমকে সাজা দেওয়া হয়েছে, কেউ কিন্তু এখনো পর্যন্ত যায় না। প্রীতম একাই কেন সাজা পাচ্ছে ছেলেটা, একাই কেন? আজকে দিশানি কেন না, রিমি কেন না? আজকে দিশানি নিজের জীবনটাকে ও সাজিয়ে গুছিয়ে নিচ্ছে, আর রিমি তার সিঙ্গেল লাইফ দাবা করছে। আজকে নাকি ও সিঙ্গেল লাইফ, তোর হাজবেন্ড কেউ নেই। এখানে আবার মাঝে সাঝে ওর আবার মানে ভালোবাসার জাগ মানে জেগে ওঠে। কোনো সময় প্রীতমকে ভীষণ ভালোবাসে, কোনো সময় প্রীতমকে ঘেন্না করে। আর এই তো ভিডিওটার মধ্যে তোমরা দেখতেই পারবে।
নারী কোনোদিনও নাকি প্রিয় নারী হতে পারে না। প্রিয় নারী তখনই হবে যার স্বামীকে মর্যাদা সম্মান করতে জানবে, তাই সেই প্রিয় নারী হবে। সেই নারী যদি তার পুরুষকে যদি সম্মানই করতে না পারে, তাকে ভালোবাসতেই না পারে, তার বদনাম এটা ওটা করে বেড়ায়, তো কোনোদিনও তার সে নারী কোনোদিনও প্রিয় নারী হতে পারে না। আর যারা সোশ্যাল মিডিয়াতেই দেখায় এত ভালোবাসা, এটা অপসেট মানে একদম ঠিক যে প্রীতম রিমিকে কিন্তু খুব ভালোবাসে, কোনো রকম কোনো মারধর করেনি। এখনও রিমি কিন্তু বলতে পারবে না, কিন্তু এদিকে দাঁড়িয়ে রিমি কিন্তু প্রীতমের নামে কিন্তু অনেক কিছু বলে ফেলে। আর ও নিজেই বলে নারী কোনোদিনও প্রিয় নারী হতে পারবে না। প্রিয় নারী হবে কি করে? তুমি তো তার হাজবেন্ডকে সম্মানই করতে জানো না, তো প্রিয় নারী তুমি কিভাবে দাবা করছো যে নারী কোনোদিনও প্রিয় নারী হবে না? নারী এমন একটা জিনিস যে সব কিছুই করতে পারে, বা সেখানে দাঁড়িয়ে তুমি কি করছো? তুমি কিছু করছো না, কিচ্ছুই করছো না, বরঞ্চ তুমি ভিডিও পোস্ট করছো নানান ধরনের কথা, এদিকে ঘুরতে যাচ্ছ, ওদিকে ঘুরতে যাচ্ছ। আজকে তার হাজব্যান্ড আজকে বাইরে কত কষ্ট করছে, ওকে সাজা দেওয়া হয়েছে এটা, আর সে দাঁড়িয়ে ইউটিউবের মধ্যে ভিডিও পোস্ট করছে। বাহ, খুব ভীষণ ভালো একটা ওয়াইফ, নারী একটা, যে নারী কোনোদিনও প্রিয় নারীটা কীভাবে প্রিয় নারী হবে? তো এখানে তো প্রীতম রিমিকে তো ঘৃণা করবে, প্রীতম তো জীবনও না রিমিকে একসেপ্ট করবে না। তো সেখানে দাঁড়িয়ে রিমি কীভাবে আশা নিয়ে থাকতে পারে যে প্রীতম আর ও একসাথে থাকবে? এখন ভগবানই জানে ওরা কবে একসাথে হবে। তো আমরা সবাই দেখতে পারবো দুজনকে কি একসাথে সুখে সংসার করতে। আর প্রীতমকেও কতদিনই ও ভিডিওতে লাইভে আসবে, সব ক্লিয়ার করবে, এখনও পর্যন্ত কেউ যায় না। এগুলো কিন্তু ঠান্ডা ঠান্ডা হওয়াটাই কিন্তু সব থেকে বেশি ভালো, কারণ পরে হয়ে গেলে আবার কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে। তো জানি না কি হবে ওদের এখন, ভগবানই জানে। তো এটাই বলার ছিল যে প্রীতম সত্যি খুব প্রবলেমে আছে। তো খুবই ভালো এক মানে খুবই খারাপ।